শুভ বিজয়ার অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানাই আমার পুরো ইউটিউব পরিবারকে। তো পুজো কেমন কাটালে তোমরা? দেখতে দেখতে তো 4টা দিন কিভাবে কেটে গেল। তো সেই 365 দিন অপেক্ষা করে থাকি এই বছরে একটা দিনের জন্য, পুজো আসবে, পুজো আসবে, মা আসছে। আর দেখো এসে যেন পুজোটা কীভাবে চলেও গেল। আজকে তো বিজয়া দশমী, মা চলে যাবার দিন। তো এদিকে ঘুম থেকে উঠে পড়লাম সকাল সকাল। কালকে তো পুজো দেখে আসলাম 3টার সময়, দেখলেই ব্লগে। তো এসে তো শুতে শুতে এদিকে বাজলো 4টা বাজতে 15, তারপর এখন ঘড়িতে 8টা বাজতে 10 মিনিট বাকি। ঘুম ভাঙছে না, তারপরেও উঠতে হয়েছে, কারণ সকাল সকাল যদি আজকে না উঠি, এদিকে ঘর দোরগুলো একটু পরিষ্কার করব, তারপর এদিকে একটু ওই যে মাকে বরণ করতে যাব, অনেক কাজ। তারপর তো এদিকে বিজয়া দশমীর মানে এদিকে রান্না বান্না এগুলো তো আছেই। তো সবার আগে সামনে একটু দেখলে জল ঢেলে দিয়েছিলাম, এই জায়গাটার মধ্যে পাতা টাতা পড়ে ইয়ে হয়ে আছে, রান্নাঘরটাও ঝাড়ু দিয়েছিলাম, তাই জলটা ঢেলে দিয়েছি। এবারে এখন ঘরটাকে মুছে নিচ্ছি। আর তোমাদের দাদাভাই তো শুয়ে আছে, তো ও তো আর এখন উঠবে না, ও পরে, কারণ ওর তো এখন আর কাজ নেই। তো যাক, পুজোর কটা দিন মানে ভাবছিলাম কি যে পুজো দেখে আসলাম, লেট করে উঠবো, কিন্তু হয় না গো, কারণ ও যে রান্নাবান্না থাকে আর পুজো পার্বণের দিন একটু সকাল সকাল যদি ঘরের যে নিত্য পুজোটা এটা না দিতে পারি ভালো লাগে না। সব সময় তো লেট করে পুজোটা দিই, যেরকম কালকে থেকে আবার লেট করে পুজো দেওয়া হবে, কিন্তু ওই যে সকালবেলায় মানে পুজো পার্বণের দিন সকাল সকাল পুজোটা দিতে না পারলে যেন আমার ভালো লাগে না। তো যাক, এদিকে দেখো এবারে আমি কিন্তু এখন ঘরটাও মুছে নিচ্ছি, পেছনের রুমটা মোছা হয়ে গেছে, এবারে সামনের রুমটা মুছে নিচ্ছি। তবে হ্যাঁ, ঠাকুরের জায়গাটা স্নান করে এসে তারপর গিয়ে মুছবো, কারণ ঠাকুরের জায়গাটা তো আর আমি লাঠি দিয়ে মুছি না, এটা আলাদা করে ইয়ে দিয়ে মুছি। তো এবারে খাটের তলটাও মুছে নিয়েছি, ভালো করে আগে ঘরটা ঝাড় দিয়ে নিলাম। আর এই যে একটা বৃষ্টি শুরু হয়েছে, আর কি বলি, সেই বৃষ্টি বৃষ্টি বৃষ্টি, বাপরে বাপ, বৃষ্টির যেন আর কমাকমতি নেই। পুজোর আনন্দটাই যেন মাটি করে দিয়েছে। তবে হ্যাঁ, পুজোর আগে বৃষ্টিটা হয়নি, ভালো হয়েছে আমাদের, না হলে পুরো ব্যবসায় আমাদের একদম মাটি হয়ে যেত। তবে এখন থেকে যে বৃষ্টিটা হচ্ছে সেই বৃষ্টির তো কমাকমতি নেই। আর কালকে রাত্রিবেলায়, কালকে সন্ধ্যার দিকে এত পরিমাণে বৃষ্টি দিয়েছিল, সপ্তমী না অষ্টমীর দিনকে, অষ্টমীর দিন তো আমরা আর পুজোতে বেরোইনি। তো তোমার দাদাভাই দোকান থেকে আসছিল, তো দোকান লাগাবে এরকম সময় একজন কাস্টমার, তো ওনাকে জিনিস দিয়ে তারপর বেরোলো, মানে তালা দিতে দিতেই না দোকান ঘরের মধ্যে এমনিতেই ঝুমঝুমিয়ে বৃষ্টি চলে আসলো। আর তো বৃষ্টি কমার নামই নেই, অষ্টমীর দিনকের কথা বলছি। সেই যে 11টা থেকে বৃষ্টি শুরু হয়েছে, বৃষ্টি কোনো কমাকমতি নেই। তারপর যাক বৃষ্টিটা কমলো, তোমাদের দাদাভাই বাড়ি আসতে মানে টোটোর মধ্যে উঠলো। এই না আমাদের ব্রিজের সামনে আসলো। আমি যে সবসময় বাড়িতে থেকে যাওয়ার সময় তোমাদের সাথে ব্রিজটা শেয়ার করি, এর সামনেই না আমাদের যে পাড়ার পুজোটা আছে ওইটার গেট লাগানো হয়েছে, বড় করে গেট। গেটটা আমি ভিডিওতে শেয়ারও করেছি।
এই গেটটাই না ঝড় বৃষ্টি তুফানের তাণ্ডবে পুরো গেট ভেঙে পড়েছে। আর গেট ভাঙার পরই তো সবাই একদম চিৎকার শুরু হয়ে গেছে। আমি বিছানায় শুয়েছিলাম, তোমার দাদা দাদাকে ফোন করেছিলাম, ও বলছে চলে আসছে, একজন কাস্টমার আছে। তারপর তো বৃষ্টি নেমে গেল, তারপর আমি খেয়ে নিলাম যে ও আবার বৃষ্টি না কমলে তো আসতে পারবে না। তারপর তো বৃষ্টি মানে নামার না মানে কমার নামই নেই, তারপর গাড়ি আর আসতে পারছে না, ওই যে গেট মাঝখানে পড়ে আছে। তারপর ফায়ার সার্ভিসের গাড়ি এসে এই গেট পুরো কেটে কুটে পুরো সাইড করে দিয়েছে, তারপর গাড়ি আসা যাওয়া হয়েছে। আমার এক দেওরও বাড়িতে আসতে পারেনি। তারপর ওই যে তোমার দাদা দাদা বাড়িতে আসতে আসতে 1:30 বাজলো। মানে কি বলবো তোমাদেরকে, এইরকম মানে অবস্থা হয়েছে, এত পরিমাণে ঝড় তুফান বৃষ্টি বিদ্যুৎ চমকানো বলে বোঝাতে পারবো না। আর আমার যে কি ভয় হচ্ছিল, মানে শেষে এসে যেত বৃষ্টিটা কমার পর, কিন্তু ওই যে গেটটা পড়ে গিয়েছিল, গেটের জন্য আসা যাওয়াটা করতে পারছিল না। তো যাক, পরে শেষমেশ বাড়িতে এসে পৌঁছলো। মা তো আসলো ঠিকই, তবে এবারে পুজোটা না কীরকমভাবে যেন কেটে গেলো। আর পুজোর যে একটা আনন্দ, ছোটোবেলা থাকতে যে আনন্দটা পেতাম, আজকাল যেন পুজোর আনন্দটা আর পাই না, জানো তো। পুজোটা যেন কীভাবে যেন পুজোটা মানে চলে যাচ্ছে, আর পুজো যে আসছে একটা সেই আনন্দের ফিলিংসটাও যেন নাই আগের মতো, মানে দিন দিন যেন সব কিছুই আমাদের জীবন থেকে চলে যাচ্ছে। তো যাক, আজকে তো বিজয়া দশমী, আজকের দিনটা শেষ, সে আবার এক বছরের অপেক্ষা, মায়ের জন্য আমরা অপেক্ষা করে থাকবো। দুর্গাপুজো আসলে আমাদের কত আনন্দ, কত ইয়ে। তো যাক, কি আর করা যাবে বলো, মন খারাপ করে কোনো লাভ নেই, আশা করে থাকতে লাগবে, আশা ছাড়া তো আর আমরা বাঁচবো না। সেই মায়ের জন্য আবারও আমরা অপেক্ষা করে থাকবো। তো এদিকে স্নান টান করে তো চলে আসলাম, বাইরেটা ঝাড়ু দিয়েছিলাম, তো বাইরেটা ঝাড়ু দিয়ে এদিকে স্নান করে এসে এবার আমি এখন সিঁদুরটাও পরে নিচ্ছি। তবে সিঁদুর দেওয়ার যে আমার ওই যে মেকআপের ছোটো ছোটো ব্রাশগুলো হয় ওগুলো দিয়ে দিতাম, এটা এখন খুঁজে পাচ্ছি না কোথায় নিয়ে রাখলাম। তো তাই জন্য আমার ওই যে আইব্রো ইয়ে করার ওইটা দিয়ে সিঁদুরটা দিয়ে দিলাম, চিরুনি দিয়ে আর দিচ্ছি না। অনেক সময় চিরুনির মধ্যে লেগে থাকলে না তোমার দাদা দাদাভাই বকাঝকা করে, যদিও আমার এই চিরুনিটা মানে তোমার দাদা দাদাভাই চিরুনি দিয়ে দেই না, তারপরও আমি মানে চিরুনি দিয়ে ইয়ে করি না। তারপর ঠাকুরের জায়গাটা মুছে নিলাম, আর আমার শাশুড়ি মা এদিকে বেলপাতা আর আম পাতা এনে দিল। ওই যে মাকে বরণ করতে যাব তার জন্য থালাটাও সাজিয়ে নিচ্ছি, আর এদিকে আমি পুজোর কাজটাও করে নিচ্ছি। কটা দিন যাবৎ সকাল সকাল পুজোটা যে দিচ্ছি, তুমি মানে বললে বিশ্বাস করবে না তোমরা, এতটা ভালো লাগছে। সকাল সকালই মনে হয় ঘরের মধ্যে চারিদিকটা যেন ভালো লাগছে, এরকম মনে হয়। তো যাক, সবসময় তো আর সংসারের কাজের চাপে হয়ে ওঠে না। তবে এখন আমার দোকান ডিউটিটা কিন্তু ইয়ে হয়ে গেছে, এখন আর দোকানে যেতে হচ্ছে না, শুধু সপ্তমী পর্যন্তই গিয়েছিলাম। অন্যান্য বছর অষ্টমীর দিনও কিন্তু যাই, তবে এই বছরে আর ভালো লাগছিল না, আর কাস্টমারও ছিল না বলে তোমার দাদাভাই বলছে বাড়িতে এসেই খাবে, ও বাড়ি এসেও খেয়েছিল। তাহলে মানে অষ্টমীর দিন থেকে আমার দোকান যাওয়া কিন্তু বন্ধ হয়েছে। তবে ঘুমটা ঠিকঠাক হচ্ছে না, এক তো দোকান ডিউটি নিয়ে আমার ঘুম ঠিকঠাক হয়নি, তারপরে ওই যে পুজোর কদিন, এখন কালকে পুজো দেখে আসলাম 3টার সময়, তো 4টার সময় ঘুমিয়েছিলাম। তোমার দাদাভাই বলছে আর ঘুমিয়ে হবে কি, সেই তো কিছুক্ষণ বাদেই ভোর হয়ে যাবে এরকমটা বলছে।
তো যাক, ও যে ঘুমটা হচ্ছে না সেটার জন্য দেখবে শরীরটা খারাপ করবে। তো এদিকে বৃহস্পতিবার যেহেতু মা লক্ষ্মীর ঘটও বসিয়ে নিলাম। আর এখানে দেখো একটা ঘট আর এই প্রদীপটা জ্বালিয়ে ওইখান থেকে বাড়িতে আনতে লাগবে। মোম, ধূপকাঠি, সিঁদুর, পান, বেলপাতা, দুব্বু, ধান সব কিছু নিয়ে নিয়েছি। একটা কাঁচা কয়েনও নিয়ে নিয়েছি, কাঁচা যে টাকা হয় ওইগুলো পয়সা যে। আর এদিকে মিষ্টিটা দুর্গা মায়ের জন্য ওইখানে কলসের উপরে রাখলাম, জলটার উপরে, যদি আবার পিঁপড়ে চলে আসে তাই। আজকে দশমীর দিন জন্য ঠাকুরকে একটু মিষ্টি দিয়ে আজকে পুজোটা দিলাম। এদিকে পুজো টুজো দিয়ে পুজোর বাসন কুসন তো মেজেই রাখলাম দেখলেই। এদিকে এখন চাটা বসিয়ে দিয়েছি যে দুজনে মিলে চাটা খেয়ে নেব। তো তোমাদের দাদাভাই এদিকে গেল বাজারে, আমি যখন পুজো দিচ্ছি ওইদিকে এই ফাঁকে বাজার চলে গেলো বাজার করতে। তো এদিকে দেখো এবার আমি তোমাদের দাদাভাইয়ের দোকানে জলের বোতলগুলো ভর্তি করে নিচ্ছি। তবে আজকে কিন্তু সকাল সকাল যাবে না, আমাদের বাড়িতে দশমীর দিন যে দোকান যাত্রা বা ঘর যাত্রা এরকম কোনো ইয়ে নেই, পয়লা বৈশাখের দিন এরকম আমাদের নেই। শুধু হালখাতা করতে যাই আশ্রমে অতটুকু পয়লা বৈশাখের দিন, কিন্তু আমার শ্বশুরবাড়িতে এরকম কোনো নিয়ম নেই। তবে আমার বাপের বাড়িতে না এই বিজয়া দশমীর দিন ঘর যাত্রা করতে হয়, তারপর মানে দুর্গা মার কাছে তো এখানেও যায়, মানে ঘরটা ইয়ে করতে হয়। তারপর এদিকে দেখো এবারে জলের বোতলগুলো ভর্তি করে নিচ্ছি। তোমাদের দাদাভাই যাবে বিকেলে, ওই দুর্গা মাকে যখন বরণ করে আসবো তখন আমাদের এক দুটো জিনিস এগুলো আবার দোকানে গিয়ে ইয়ে করতে লাগে। এটা পুরো ভিডিওটা তোমরা দেখলেই বুঝবে, আমি বলে দেবো কি। তো তাই জন্য সকালে কিন্তু আর যাবে না। তো এদিকে দেখো আমি ভেবেছিলাম চাটা খাবো, চাটা আর খাইনি। এদিকে শুনছি বরণ নাকি শুরু হয়ে গেছে, একটা তো টাইম থাকে, শুরু হয়ে গেছে, তো তার জন্য রেডি হয়ে গেলাম। আর এই শাড়িটা না আমার মায়ের অনেক দিন আগের শাড়ি, তো বিয়ের পর পর না তখন তো দেখবে সবকটা মেয়েরই কিন্তু ওই এতটা এতটা এরকম শাড়ি থাকে না। তো যখন বাড়িতে যেতাম মার থেকে পরতাম, তো মা বলতো এটা নিয়ে যা, এটা নিয়ে যা, আমি এত শাড়ি কী করবো। তো ওই তখনকার শাড়ি, তো আমি তো এমনিতে শাড়ি পরি না, তো আজকে মার শাড়িটা পরে আসলাম মাকে বরণ করতে। তো ওইদিকে দেখো এবারে মাকে এখন আমি বরণ করে নেব। আর আমাদের মানে আগে তো ওই যে ওরা বরণ করছে, এখন আগে আগে চলে আসলাম, না হলে ঠাকুরের এখান থেকে মাকে বরণ করে যে একটু জল নিয়ে যায়, একটা পাতিলের মধ্যে জল দেওয়া থাকে যেখানে মায়ের মুখ দেখা হয়, মুখ তো দেখতেই পারি না লোকের ভিড়ের জন্য, জলটা যে নিয়ে যায় জলটা পর্যন্ত পাই না, গত বছরে তো পাইনি। তাই জন্য এবার আমার যা আর আমি কিন্তু আগে আগে চলে আসলাম এই মানে জলটা নিতে, জলটা নিতে না মানে মাকে বরণ করতে। তো যাক এদিকে দেখো মাকে বরণ করে নিচ্ছি এখন, আগে পান দিয়ে ইয়ে করে নিয়েছি, তারপর এদিকে তো এখন তেল সিঁদুর মিষ্টি মুখ ইয়ে করে মাকে, তারপর তোমাদের দাদাভাই দোকানের বই খাতা এগুলোও নিয়ে এসেছি, তো এগুলোকে মার চরণ ছুঁয়ে তারপর এবারে একে মানে একজন আরেকজনকে কিন্তু সিঁদুর পরিয়ে দিচ্ছি। আর এদিকে যে কী পরিমাণে বৃষ্টি আসলো গো তোমাদেরকে কি বলি। আর ওই যে দেখো আমার যা, তো যা আর আমি কিন্তু এসেছি সকাল সকাল, আগে স্নানটা করিয়ে নিলাম, তাই জন্য বাড়ি থেকে এসে চাটা আর খাইনি। তোমাদের দাদাভাই আমাদের দুজনকে গিয়ে নিয়ে আসলো, ওই যে মানে বৃষ্টির জন্য আসতে পারছিলাম না তাই। আর ওই যে দুর্গা মায়ের কাছ থেকে জলটা আনলাম, এটা কিন্তু তোমাদের দাদাভাইকেও দেবো, একটুখানি আশীর্বাদ নিয়েছিলাম। তারপর এই জলটা আমাদের সারা ঘরে ছিটিয়ে দিতে লাগে, একদম রান্নাঘরেও দিতে লাগে, পুরো ঘরে ছিটিয়ে টিটিয়ে দিয়ে তারপর সিঁদুরের টিকা দিতে লাগে, যেটা দোকানেও দেবে, তারপর আশীর্বাদ আনি ওইটাও দেবে। আর এদিকে এখন আমি চা নিয়ে বসলাম, তোমাদের দাদাভাই তো খেয়ে নিল, আর ওইদিকে আলু শসা টমেটো এগুলোকে ধুয়ে রাখলো, আর আমি এদিকে এখন মাংসটাকে ধুয়ে নিচ্ছি। আজকে নিয়ে আসলো আমার ঘরে দেশি মুরগি, তো দেশি মুরগিটাকে এখন মানে একটু বড় বড় পিস করে নাকি দিয়েছিল, তো তোমাদের দাদাভাই এটাকে আবার ছোটো ছোটো করে কেটে নিয়েছে, ওদের সময়ই নেই মাংস যে কেটে দেবে।
তো বড় বড় পিস করে দিয়েছিল, ও নাকি এটাকে বসে বসে কেটেছিল আমি যখন ও মাকে বরণ করতে গিয়েছিলাম। তো এবারে এটাকে আমি ভালো করে ধুয়ে নিচ্ছি, কারণ বড় মশাই তো আবার এদিকে চিকেন টিকেন ধুতে ধুতে কাটাকুটি করতে ওগুলো আবার আমার বড় মশাই পারে না, তো তাই জন্য এগুলোকে ধুয়ে নিচ্ছি এখন। তো এবারে মাছটাকেও ধুয়ে নিচ্ছি, মাছ মাংস একদম ধুয়ে টুয়ে একদম ইয়ে করে করবো। আর এক পাশে বসিয়ে দিয়েছি ভাত, সকালবেলার জন্য করব ভাত, আর দুপুরের জন্য ভাবছি অন্য কিছু করব। তো এদিকে ভাতটা তো বসিয়ে দিলাম, আস্তে ধীরে ভাতটা হয়ে যাক। আর এদিকে তো আমার মাংস তারপর মাছ এগুলো তো আমার ধোয়াই আছে। এই যে দেখো এখানে নিয়ে আসলো ইলিশ মাছ। আজকে মাছটা মনে হচ্ছে খুব ভালো হবে, ধোয়ার সময় এত পরিমাণে ইয়ে হচ্ছিল। তো ইলিশ মাছ তো আমার মানে কি বলবো একদম এতটা প্রিয় বলে বোঝাতে পারবো না। আর ইলিশ মাছ না অন্য মাছের মতো অত ভালো করে ধুতে টুতে হয় না, হালকা একটুখানি ধুয়ে নিলেই হয়, না হলে পুরো টেস্ট চলে যাবে। তো যাক ভালো করে ধুয়েছি, এটা মজা করেছি। তো এদিকে দেখো এবারে ডাস্টবিন পুরো ভর্তি হয়ে গেছে ঠাসা। এদিকে আমি পেঁয়াজ রসুন সব কিছু কেটে নিয়েছি, আর এদিকে এবারে যা যা ছিল এগুলোকে ডাস্টবিনের মধ্যে ফেলে দিলাম। ডাস্টবিনের মধ্যে ফেলে দিয়ে 2 পিস মাছ এখন সকালের খাওয়ার জন্য ভেজে নিচ্ছি। শুকনো লঙ্কা, পেঁয়াজ আর একটুখানি ধনেপাতা দিয়ে একটুখানি বেশি করে তেল দিয়েছি। দিয়ে এবারে এখন আমরা খাওয়া দাওয়া করে নেব। তার আগে বরমশাই বলছে চিকেনটাকে ম্যারিনেট করে মানে রাখবে। জানোই তো আমার ঘরে বেশিরভাগ চিকেন বড়মশাই রান্না করে, আর আমার ঘরে চিকেনটা বেশিরভাগ আনা হয় মঙ্গলবার দিনকে। তো আজকে তো দশমীর দিন, বর তো এখন বাড়িতেই আছে, দোকানে গেলে বিকেলের দিকে যাবে, এখন যাবে না। দশমীর দিনটা সকালবেলায় ও বাড়িতেই থাকে, বিকেলের দিকে গিয়ে দোকানে যায়, ধূপ টুপ দেখাবে। তারপর ও যে বললাম জলটা ছিঁড়ে দিতে লাগে দোকানে, ও বিকেলের দিকে যাবে। তো ও বলছে ভাতটা পরে খাবো, আগে মাংসটা ম্যারিনেট করে রাখি, তারপর মানে গিয়ে না হয় এটা করব। তো মাংসটা এবারে ও ম্যারিনেট করে রাখছে। আর এদিকে আমি পেঁয়াজ রসুন যখন কেটেছিলাম একদম লেবু শসা সব কিছু একসাথে কেটে নিয়েছি, কারণ আবার খাওয়ার সময় কে কাটবে বলো। তবে আজকে আমাদের সকালের খাবারটা অনেকটা লেট হয়ে যাচ্ছে, দেখলেই ঘরে যখন ছিটে দিচ্ছিলাম তখন 12টা বাজে, তাহলে বুঝতে পারছো আজকে একদম রান্না বান্না যে কয়টায় হবে। তো এদিকে কালকের আবার একটুখানি আলু ভাজি ছিল, তো আলু ভাজিটাও এখন ভেজে নিয়ে একটু গরম করে নিয়ে নিয়েছি মাছের তেলটার মধ্যে। এবারে খাওয়া দাওয়া কমপ্লিট করে এদিকে দেখো এবারে পটলগুলোকে এখন ভাজি করে নেব, এখন না একটু বাদে করব। তো পটলগুলোকে এরকম আস্তে আস্তে করে না একটু ডিজাইন করে আজকে ভাজবো, মাঝখান দিয়ে অর্ধেক করে আর ভাজছি না। তো এটা হলুদ আর লবণ দিয়ে একটু মেখে রাখছি যাতে তেলটা কম লাগে, পটলটা যেন একটুখানি নরম হয়ে থাকে। এটা আমি ক্রিয়েশন অফ মৌ দিদিভাইয়ের ব্লগ থেকে দেখেছিলাম এরকমভাবে পটল কেটে ভাজি করতে, বেশ ভালো লাগে। একজন লোকজন বাড়িতে আসলে না এইভাবে পটল ভাজি যদি পাতে দেওয়া যায় মানে দেখতে একদম অন্যরকম লাগবে। আর এদিকে দেখো আমাদের এখানে আবারও বৃষ্টি চলে আসলো গো, সেই বৃষ্টির জন্য মনে হয় আর মানে কি বলবো মানে পুজো আর দেখা যাবে না। আজকের শেষ দিন, আজকেও যদি একটু না যেতে পারি তাহলে কি ভালো লাগে বলো। এমনিতে তো দোকান দোকান করে আমাদের পুজো তো দুদিন মিশেই গেল, ওই নবমী আর দশমী।
তো যাক, বৃষ্টি আসলে আর কি করবো বলো, মা চাইলে তো অবশ্যই যেতে পারবো। যাক, এদিকে বৃষ্টি তো দেখলাম, এবার আমি এখন বসিয়ে দিলাম পোলাওটা, আর তোমাদের দাদাভাই এক পাশে বসিয়ে দিয়েছে চিকেনটা। তো ফার্স্টে তো ঘি দিয়ে দিলাম। আগে তো কড়ার মধ্যে পোলাও রান্না করতাম, যখন আমি পারতাম না পোলাও রান্না করতে, তারপর না ওই যে একজন আমাকে বলে দিয়েছিল, তারপর থেকে আমি এভাবে প্রেশার কুকারের মধ্যে কিন্তু করি, এখন পুরো শিখে গেছি। আগে কড়ার মধ্যে করলে যা ঝামেলা হতো, কড়ার মধ্যে কোনো কিছু করতে পারতাম না, ইয়ে হতেও কতটা সময় লাগতো। আর এখন তো প্রেশার কুকারে বসিয়ে দিই, বাস, কোনো মানে ইয়েই নেই, ঝামেলাই নেই। তো ঘিয়ের মধ্যে না আগে কিন্তু শুকনো লঙ্কা, তেজপাতা, বাদাম, কাজু বাদাম থাকলেও ভালো হতো, ছিল না তাই এমনিতে বাদাম দিয়েছি, দারচিনি এলাচ দিয়ে ভালো করে আগে আমি ইয়েটা বেজে নিয়েছি। দিয়ে চালটা দিয়ে একটুখানি হলুদ, তারপর নুন, একটুখানি চিনি, এগুলো দিয়ে এবারে চালটাকে ভালো করে কিন্তু ভাজি করে নেব। আর এটা কিন্তু গোবিন্দভোগ চাল দিয়ে কিন্তু আমি পোলাওটা করছি। তো যাক, চালটাকে ভালো করে একদম ভাজি করে নিয়েছি। এইবারে আমি যেহেতু 2 কৌটো চাল নিয়েছি, একদম রাতের জন্য পর্যন্ত রান্নাটা করে নিচ্ছি, দুপুর আর রাতের জন্য। সকালে তো মানে ভাত খেয়েছিলাম দেখলেই। তো এবারে 2 কৌটো চালের জন্য কিন্তু আমি যে বাটিটা দিয়ে আমি চাল নিয়েছিলাম, এই বাটিটা দিয়েই কিন্তু আমি 4 বাটি কিন্তু জল দেবো। পুরোপুরি আমি 4 বাটি দেই না, কারণ গোবিন্দভোগ চাল আবার যদি একটু মানে ইয়ে হয়ে যায়, বেশি নরম হয়ে যায়, পোলাও ভালো লাগবে না ঝরঝরে না থাকলে। এমনিতে তো হিসেবে কিন্তু বলে 2 বাটি মানে চালের সাথে 4 বাটি জল হবে, মানে ডাবল জল হবে। তা আমি কি করি, 3.5 বাটির মতো দিই, মানে পুরোপুরি 4 বাটিটা আমি না দিই না। তো এদিকে জল দিয়ে দিয়েছি, দিয়ে এবারে কিন্তু প্রেশার কুকারে ঢাকাটা দিয়ে দেবো। তো যাক, একদিকে আমার মাংস, আরেকদিকে আমার ইয়ে হয়ে যাবে। আর তোমাদের দাদাভাইকে বললাম মাছের ঝোল করার জন্য, ও বলছে আর মাছের ঝোল করতে লাগবে না, মাংস দিয়ে মাংস, এই মাংস আজকে খেয়ে শেষ করা যাবে না। তো তার উপর কালকে আবার শুক্রবার, তো শুক্রবার হলেও কোনো অসুবিধা নেই, কারণ এখন তো আবার ফ্রিজে মাংস টাংস তো রাখবোই, তো ফ্রিজের মধ্যেই রেখে দিতে পারবো। তো ও বলছে অন্য কিছু করতে হবে না, কারণ সকালে একবার মাছ দিয়ে খেয়েছি, তো বাদ বাকি মাছগুলো ফ্রিজে রেখে দিয়েছি। এখন শুধু পটল ভাজি, ও তো পটল ভাজিটাও না করেছিল, তো আমি বলছি আবার একটা ভাজি না থাকলে কীরকম লাগে। তো এই জায়গাটা মুছে নিয়েছি, নিয়ে আমি আমার বাড়িতে কিছুক্ষণ কথা বললাম বাবুর সাথে, মায়ের সাথে, খুব খারাপ লাগছিল। তো বাবুও নাকি মাংস এনেছে 2 রকমের, বাবু এনে রান্না টান্না করলো, আমার পিসিকেও বলেছিল আমাদের বাড়িতে খেতে, তো মার সাথে কথাগুলোই বলছিলাম। তো এদিকে দেখলে একটু কষা মাংস খেয়েছিলাম, খেয়ে তো আমি মোবাইলে কাজ করছিলাম, তোমাদের দাদাভাই শুয়ে পড়েছিল। এখন ঘড়িতে 5টা বাজে, এখন তোমাদের দাদাভাইকে ডাক দিলাম, তো বলছে খাবে। আর ও যে সকালবেলায় ভাত খেয়েছিলাম লেট করে, আজকে অতটা খিদে নেই। তো মানে কীরকম যেন একটা যে ওই যে খেতে যাবো বা দশমীর খাবার একটা তো ইয়ে করে যে খাবো, ওই রকম যেন নেই। তো তাই জন্য 5টা বাজিয়ে কিন্তু এখন খাচ্ছি। তো দুজনের জন্যই কিন্তু ভাতটা এখন নিয়ে নিচ্ছি। আর এই যে দেখো পটল ভাজি আর শসা, লেবু, এদিকে চিকেন কষা। তো যাক, এবার দুজনে মিলে খাওয়া দাওয়া করে তোমাদের দাদাভাই তো চলে গেলো দোকানে। তো আর আমি এদিকে অনেকটা সময় বসলাম, আমার যা আসলো বাসুর আসলো, ওদের সাথে কথা বললাম, বাড়িতে কথা বলেছিলাম, কথা বলে তারপরে এই যে দেখো এখন কাপড়টা বের করে নিয়েছি, এখন রেডি হয়ে যাচ্ছি। বরমশাই বলেছিল আমি যেন রেডি হয়ে থাকি, ও এসে তারপর বেরিয়ে পড়বে। তো এই যে দেখো এই শাড়িটা পরে পুরোপুরি রেডি হয়ে গেলাম। আর বড় বড় ঝুমকা পরেছি তো কানে যেন ব্যথা হচ্ছে আমার, জানো তো। তারপরেও সাজতে গুজতে তো লাগবে বলো, শাড়ি পরতে আমি খুব ভালোবাসি, কিন্তু মানে শাড়ি পরলে যেন আমার শরীর দিয়ে যেন আলাদা একটা ভাব বেরোয়, যেন এরকম গরম লাগে শাড়িটা পরলে। তো যাক রেডি হয়ে গেলাম। তো এদিকে তোমার দাদা আবার তোমাদের দাদাভাই বন্ধু, ওর বউ যাবে। তো আমরা ওই যে অষ্টমী পুজো করেছিলাম ওদের সাথে কিন্তু আজকে যাচ্ছি। চলে আসলাম দশমীঘাটের মাঠে। আর এই যে দেখো, মাঠে আসতে পারিনি, এখনও যেতে পারিনি, এই রাস্তার মধ্যে আছি। দেখো কী পরিমাণে ভিড়, সবগুলো মানে ঠাকুর কিন্তু আজকে বিসর্জন করবে না, ওই আমাদের এখানে কার্নিভাল হয়, তো ওটা হবে 5 তারিখ। তো তাই জন্য কয়েকটা ছোটোখাটো যে ইয়েগুলো হয়েছে এগুলো কিন্তু আজকে বিসর্জন দিয়ে দেবে। তারপরেও দেখো কী পরিমাণে লোক, দেখতে পারছো কী পরিমাণে ভিড়। আর এই যে দেখো রাস্তার সাইডটা, এটা তোমাদেরকে কিন্তু রাস্তার সাইডটা দেখালাম। আর তখন যে দেখালাম ওই যে মানে রাস্তার গলিটাই আগে দিয়ে এরকম ভিড় ছিল। তো যাক, এই জায়গাটায় তোমাদেরকে একটু ঘুরিয়ে দেখিয়ে দিলাম। আর এই যে দেখো এই পাশ দিয়ে আমাদের দোকানে যেতে লাগে। তো যাক চলো এবারে আমরাও যাই। আর এই যে দেখো এই জায়গাটা কতটা পরিমাণে ভিড় হয়েছে, মানে এত এত ভিড়, মানে কি আর বলবো তোমাদেরকে। তো যাক এবারে আমরাও এখন মাঠে চলে আসলাম। আর এই যে দেখো মাঠেও কি পরিমাণে ভিড়। যদি সবগুলো মূর্তি আজকে বিসর্জন করতো না, তাহলে শুধু মানুষের মাথাটাই দেখতে পেতে, মানে শরীর আর দেখতে পেতে না, এতটা পরিমাণে ভিড় হতো। এমনিতে কতটা কিন্তু ভিড় হয়েছে, আর সবগুলো মূর্তি আজকে বিসর্জন করলে আরও লোক হয়। আগে তো সবগুলো মূর্তি মানে একসাথে বিসর্জন হতো, এখন তো আজকে 1-2 বছর ধরে কার্নিভাল হয়, তো তার জন্য সবগুলো মূর্তি হয় না, ওই সেদিন অনুষ্ঠান হবে। তো এই বছরও তো একবার গিয়েছিলাম, গত বছরে যেতে পারিনি, লক্ষ্মী পুজোর আগের দিন পড়েছিল, লক্ষ্মী পুজোর ইয়ে থাকে, অনেক কাজ থাকে, বেরোতে পারিনি। তো এ বছরও এরকমটাই হবে, জানি না বেরোতে পারবো কি না। তো যাক, তারপর একটু এখন চানাচুর মাখা খেয়ে নিচ্ছি। এই মানে কাকুর কাছ থেকে না চানাচুর মাখা খেতে এতটা ভালো লাগে। তোমাদের দাদাভাই যখন বাড়ি মানে দোকান থেকে, এমনিতে নর্মাল দিনের কথা বলছি, বাড়ি আসলেই কাকুর থেকে আমার জন্য চানাচুর মাখা নিয়ে আসবে, এতটা টেস্ট হয়। তো চানাচুর মাখা খেলাম, তারপর আইসক্রিম খেলাম, খেয়ে আমাদের বাড়ির সামনে শান্তিনগরের পুজোটা সেদিন দেখা হয়নি, এবারে চলে আসলাম শান্তিনগরের পুজোটা দেখতে। মানে ব্রিজের আগে কিন্তু পুজোটা, আর ব্রিজের পরে হলো গিয়ে আমাদের নেতাজিনগরের পুজোটা। তো এই পুজোটা এখন দেখবো। তো তোমাদের দাদাভাই আগে আগে দেখে একদম বাইরে এসে মানে বসে আছে, আর আমি আর ওই যে আমার বান্ধবী, আমরা দুজন মিলে কিন্তু এখন ভেতরে গেলাম। আর এই যে দেখো কি যে ভালো লাগছে দেখতে না ডেকোরেশনটা, দেখো। আজকেই তো সেই মানে দিন শেষ, আবারও সেই একটা বছরের অপেক্ষা। তো যাক, আসছে বছর আবার হবে, সেই আশায় আমরা দিন গুনে থাকি, একটা একটা করে দিন গুনি। তো মাকে একটাই প্রার্থনা, মানে মার কাছে আমার একটাই ইয়ে, মা যেন সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে। আর আমার মায়ের তো শরীর ভালো না, মা একা একা বাড়িতে থাকে, বাবুও একা একা। তো মা বাবুকে যেন ভগবান ভালো রাখে, এটাই মার কাছে আমি প্রার্থনা করি। পৃথিবীর সব বাবা মায়েরা যেন ভালো থাকে। সন্তান ছোটো থাকলে মা বাবার যেন একটা টেনশান কাজ করে, কোনো কিছু তো অসুবিধা হচ্ছে কিনা, ব্যথা পেলো কিনা, বা মেয়ে ইয়ে বাড়িতে শ্বশুর বাড়িতে ঠিকঠাক আছে কিনা, বা মেয়ের কোনো অসুবিধা হচ্ছে কিনা, সব দিকে দেখবে মেয়ে ছেলের কথা মা বাবারা কিন্তু চিন্তা করে ছোটোবেলায়। আর যখন মানে মেয়ে ছেলে বলো একটু বড় হয়ে যায়, মা বাবা একটুখানি ইয়ে হয়, তখন দেখবে মা বাবার থেকেও যেন সন্তানের টেনশন যেন বেড়ে যায়, যে আমার মা বাবা ঠিকঠাক আছে কিনা, মা বাবা ভালো আছে কিনা, এটাই যেন থাকে। তার উপর যদি অসুস্থ মা বাবা থাকে তাহলে তার কোনো কথাই বলে লাভ নেই। তো যাক, এটাই ভগবানের কাছে প্রার্থনা করি, ভগবান যেন আমার মা বাবাকে ভালো রেখে।
আর আমাদের সবাইকে যেন মা ভালো রাখে, আসছে বছর আবারও যেন তাড়াতাড়ি করে চলে আসে আমাদের মাঝে, দিনগুলো যেন তাড়াতাড়ি কেটে যায়। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলো না। আর তোমরা কীরকম পুজো কাটালে অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবে। Bye bye. আর এই যে দেখো দুর্গা প্রতিমাকে সামনে থেকে দেখালাম, বেশ কিন্তু ভালো হয়েছে, তো দেখলেই তো। তো চলো হ্যাঁ, এবার এখন আমরা যাব বাড়ি, এখান থেকে এখানে আমাদের বাড়ি। আর তো চলো আজকের ব্লগটা এখানে শেষ করছি। Bye bye.